একদিন জোহরের নামাজ পড়লাম, অনেকে নামাজ পড়ছে, মসজিদে ঢুকিয়ে সালাম দেওয়াটাও কিন্তু অনুত্তম, না দেওয়াটাই ভালো। তার কারণ হলো আমি যে সালামটা দিব, অনেকে হয়তো ইস্তেগফার করতে পারেন, অনেকে দোয়া দুরুদ মাসনুন দোয়া পাঠ করতে পারেন। আমি সালামটা দেওয়ার কারণে তার আমলে ব্যাঘাত ঘটবে। অতএব এই জায়গায় সালাম দেওয়ার থেকে না দেওয়াটাই ভালো, না দেওয়াটাই ভালো। কেন? আমি বাহিরে বসে আমার সালাম নাই, মসজিদে আসলে হুজুর সালাম আলাইকুম, বাইরে দেখলে কোনো খবর নাই, হুজুর অপেক্ষায় থাকে আমি দেবো নাকি তিনি দেবেন। এ এরপর একটু তাকায় যে হুজুর যাচ্ছে, চোখের দিক না তাকাইলে কেমন হয়। এবার হুজুর সালাম দিলেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কি সুন্দর করে উত্তরটা দেয়, হুজুর সালাম দিচ্ছে। অথচ মসজিদে আসার পরে আসসালামু আলাইকুম, তাহলে বুঝতে হবে এটা বাইরে বসে সালাম দিনে, মসজিদে বসে সালাম দিছি, সালাম আমি দিইনি, শয়তান দেওয়াইছে আমার, আমার মাধ্যমে আমলের ব্যাঘাত ঘটাইছে। আচ্ছা, সালাম দিলে যদি এতটুকু ব্যাঘাত ঘটতে পারে, তাহলে কথা বললে মনে হয় বিলকুল কোনো ব্যাঘাত ঘটবে না। ঘটবে? কথা বললে বিলকুল ব্যাঘাত ঘটবে না, কারো আমলে কোনো সমস্যা হবে না। হবে? আপনি না করছেন কেন? বোঝেন না বিষয়টা। তাহলে সালাম দিলে যদি আমলের ব্যাঘাত ঘটতে পারে, কথা বললে কি সমস্যা আছে না নাই? আছে। তাহলে আমরা, আমি দেখলাম মুসল্লি ভাইরা শুয়ে আছেন, ঠিক আছে, জোহরের পরে আপনারা ফ্যান চালাইয়ে শোবেন, সমস্যা নেই, ঘুমাইয়ে যান, ক্লান্ত, কিন্তু শুয়ে শুয়ে গল্পতে আমরা লিপ্ত হয়ে যাই, আমরা গোল মিটিংয়ে বসে গল্পতে লিপ্ত হয়ে যাই। বিভিন্ন মসজিদে লেখা থাকে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম, এবং আমিও সবসময় বলি যে মসজিদে আমরা কেউ দুনিয়াবি কথা বলবো না, উচ্চ আওয়াজে চিৎকার করবো না, এমনকি ইমাম সাহেবের সাথে কথা বললেও ওই কাতারে বসে আমরা কাউন্টার দিয়ে কথা বলবো না, কানের কাছে যে আসেন কি দেখেন না, এই আদবটা সবাই শিখছেন আলহামদুলিল্লাহ, আমার মসজিদে বিশেষ করে আলহামদুলিল্লাহ। যেমন এই যে মেম্বার সাহেব মাঝে মাঝে কথা বলতে চায়, উঠে এসে বলে হুজুর আমি একটু কথা বলবো, দুই মিনিট সময় দেন, বলে কি বলে না? এই আদবটা আসছে কি আসে নাই? এইটাই হলো প্রকৃত আদব, এটাই হলো প্রকৃত আদব। আপনি পিছনের কাতারে আছেন, হুজুর একটু কথা বলবো আমি, না ওইটা আদব না, আদব হলো আপনার হুজুর কাছে এসে এরপরে বলা, এটার নাম আদব। আপনি আপনি হুজুর কাছে আসছেন দোয়া নিতে, মনে করেন হুজুর আপনি হাদিয়া দেবেন, কি দেবেন? হাদিয়া দেবেন যে হুজুর আপনার আমি নিয়ত করছি রমজান মাসে আপনার একশো টাকা দুইশো টাকা হাদিয়া আমি নিয়ত করছি। এখন আপনি পিছনের কাতার থেকে ফাঁকা মেরে দিলেন, হুজুর এই যে এই হাদিয়াটা আপনি রাখেন। আচ্ছা, এটা কি আদব না বেআদব? জোরে বলেন, আদব না বেআদব? হ্যাঁ, এটা শিখতে হবে। এ মুআমালাত, মুআশারাত, হুসনে খুলুক, এই আখলাক শিখতে হবে, এটা আমাদের সবার শেখা প্রয়োজন। আর এইটা যারা নুরানি মাদ্রাসায় অন্তপক্ষে পড়াশোনা করেছে, যারা অন্তপক্ষে মাদ্রাসার বারান্দায় সামান্য হলো পাড়া দিয়েছে, তাদের ভিতরে এই আদবটা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আর এই আদব শেখার দরকার আছে না নাই? আলেম ওলামাদের সঙ্গে কিভাবে কথা বলতে হবে এই আদব শেখার দরকার আছে না নাই? কারণ আলেম ওলামারা কার ওয়ারিশ? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারিশ। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আবার কোরআনে কারীম আল্লাহ নিজেই সাক্ষ্য দিচ্ছেন, ইন্নামা আল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই পৃথিবীর ভিতরে আসমানের নিচে জমিনের উপরে যদি আল্লাহকে কেউ বেশি ভয় করে থাকে, আল্লাহকে যদি কেউ বেশি মেনে থাকে, তার নাম হলো উলামায়ে কেরাম। বলেন আল্লাহু আকবার, বলেন আলহামদুলিল্লাহ। কারণ আলেম ওলামারা তারা মানুষের সম্পদে হাত দেওয়ার আগে আগে ভাববে, আমি যে সম্পদে হাত দিচ্ছি এ সম্পদটা কার, আমাকে আল্লাহ দেখছেন, আমি জানি এই সম্পদে হাত দিলে আমার কি শাস্তি হবে, এই জ্ঞানটুকু আলেমের ভিতরে আছে না নাই? এজন্য আল্লাহ তাআলা বলছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা জানে, যাদের ইলম আছে আর যাদের ইলম নাই, তারা কশিন কালেও সমান হতে পারে। যাদেরকে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন, ইয়ারফাইল্লাহ, আল্লাহ তাদেরকে তাদের মর্যাদা উঁচু করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আদবগুলো শেখার দরকার আছে না নাই? এখন একদল দলিল দেয়। কি দলিল? আমি হাজিবাড়ি একদিন গেলাম, এক মুসল্লির মুখ থেকে দলিল শুনলাম, যদিও আমি তখন জবাবটা দেইনি, কারণ সব জায়গায় জবাব দিলে সেই জবাবের মূল্য থাকে না। ডাক্তার যদি তার চেম্বার ছাড়া যদি ট্রিটমেন্ট করে, তাহলে ওই ডাক্তার ওই যে হাতুড়ি ডাক্তার, এমবিবিএস আর থাকে না। আমি একদিন আব্বু কোমর ভেঙে গেছিলো আমার আব্বার, শুনছিলেন না, দোয়া চাইছিলাম, খুবই মনটা ভেঙে ভেঙে গেছিলো। সেই সময় আমি খুলনায় ইসলামী ব্যাংক হসপিটালে এক ডাক্তারের কাছে আব্বুরে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট নেওয়ার পরে সুস্থতার পরে একদিন আমি খুব অসুস্থ, মানে কাশ হয়েছে, তা আমি শুধু ডাক্তারের কাছে জিজ্ঞেস করলাম, দেখলাম যে না, সে আমার সাথে খুব আন্তরিক। চিন্তা করলাম যে আমার সাথে আন্তরিক, আমি একটু জিজ্ঞেস করি যে এই যে কাশির জন্য কি ঔষধ খাওয়া যায়। তা আমি বললাম যে স্যার আমি একটা কথা বলবো? বলেন। স্যার আমার তো কাশি হয়েছে, তা এখন আমি একটা ঔষধের নাম বলেন যে এই সিরাপটা খাওয়া যাবে। বলে হুজুর এরকম তো ট্রিটমেন্ট হয় না, এর জন্য আলাদা এর বিশেষজ্ঞ ডাক্তার আপনাকে দেখানো উচিত। তার মানে উনি ওই নামটা বলবে না, তার মানে আবার নতুন করে হুজুর আপনি টিকিট কেটে আসেন, ছয়শো টাকা আটশো টাকা দিয়ে ভিজিট, তারপরে আমার কাছে জিজ্ঞেস করেন যে হুজুর এই যে কাশি হয়েছে এর জন্য কি সিরাপ খাবো, তখন আমি আপনাকে সুন্দরভাবে হ্যাঁ প্রেসক্রিপশন বের করে দিয়ে সব লিখে দেবো কি কি খাওয়ার দরকার। তাহলে বুঝলাম যে ডাক্তার যদি চেম্বার ছাড়া ভিজিট ছাড়া যদি কথা বলে সেই কথার মূল্য থাকে। তাহলে আমি ওই জায়গায় উত্তর দেই নাই, যার কারণ ওই জায়গায় যদি আমি উত্তর দেই তাহলে আমারও কি হয়ে যাবে, হাতুড়ি হুজুর। তো ওনার জবাব হলো, ওনার যুক্তি হলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে দুনিয়ার সব কিছু ফয়সালা করছেন উনি। কেউ চুরি করলে তার হাত কাটছে মসজিদে বসে, কেউ বেবিচার করলে তার সালিশি মিটিং সব কিছু মসজিদে বসে করছে। আচ্ছা আপনারাই বলেন, আপনাদের সালিশি রসুল পাকের সালিশি কি সমান? আপনারা তিনজন সালিশিতে পাঁচজন সালিশিতে বললে বসলে পাঁচজনের ভিতর থেকে এক ধারসে মুখ থেকে আওয়াজ বের হইতে থাকে, ঠিক কি ঠিক না? তো এটা কি সালিশির নিয়ম নাকি? সালিশির নিয়ম হলো এক একজন কথা বলবেন, একজন প্রধান থাকবে, তার কথার তিনি যখন কথা শুরু করবেন তার কথার আওয়াজের বিপক্ষে অন্য কোনো কথা থাকবে না। মানে আমি যেরকম এখন কথা বলতেছি, আমার আওয়াজের বাইরে অন্য যদি কেউ কথা বলে এটা আদবের খেলাফ।
তাহলে যে সালিশিতে বসছে এর ভিতরে একজন আমির আছে না নাই? তাহলে ওই জায়গায় আমির ছিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন সালিশি করবেন যে চোর, চোরের হাত চুরি করছে, আজকে যেমন এই যে আমাদের দোকান চুরি করছে, এখন এই চোরের হাত কাটতে হবে। এখন চোরের হাত কাটবে, এটা কি দুনিয়ার কথা নাকি কোরআনের কথা? ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহু আকবার। এটা কোরআনের কথা, কোরআনের স্পষ্ট আইন দেওয়া আছে যে চোরের হাত কতটুকু কাটবে। ওয়াসসারিক ওয়াসসারিকাতু, মহিলা চোর এবং পুরুষ চোর যদি চুরি করে, ফাকতাউ, কেটে দাও, আইদিয়াহুমা, দুই হাত কেটে দাও। ইয়াদুন মানে হাত, দুই হাত কেটে দাও। তাহলে এটা কিসের আইন? দুনিয়ার আইন নাকি কোরআনের আইন? আচ্ছা, এই আইন কি আপনি জানেন? কোরআনের কতটুকু এলেম আপনার ভিতরে আছে যে আপনি যদি এই মসজিদের ভিতরে সালিশি পাতান, এরপরে আপনি কতটুকু দুনিয়ার কথা বর্জন করে আখিরাতের কথা, কোরআনের কথা, হাদিসের কথা আপনি উল্লেখ করতে পারবেন? কতটুকু নিশ্চয়তা আপনার ভিতরে আছে? আছে নাকি? আছে? কোরআনের একটা সূরা আপনি পড়তে পারেন না স্পষ্ট ভাষায়, সূরা কাউসার ধরলে তাই আপনার লুঙ্গি খুলে যায়। আমি যদি বলি যে দোয়া কুনুতটা পড়েন, আমার মনে হয় একজন মুসল্লিও শুদ্ধভাবে দোয়া কুনুত পড়তে পারবে না। হুজুর ইন্না আতাইনা পড়তে গেলেই লুঙ্গি তিনবার খোলে, আর যদি দোয়া কুনুত পড়ি তাহলে তো আমার অবস্থাটাই। তাহলে আপনি মোল্লার মাথার উপরে উঠে নাচেন, হুজুরের মাথার উপরে উঠে নাচেন, এই অবস্থা। তা ওনার যুক্তি হলো, হুজুর সব কিছু আল্লাহ রসুল সব মসজিদে বসে করছেন, আমরা কেন করব না? এলো খামখেয়ালি মার্কা কথা। এক যুবক, আমার মসজিদের এক যুবক, তাকে কাউন্টার দিচ্ছে, ভাই মসজিদ বসে দুনিয়ার কথা বলেন না, বেগুন গাছ লাগাইছেন, সিম গাছ লাগাইছেন, কয়টা সিম হয়েছে, এইসব কথা বলেন না। উনি বলতেছেন, তোমার আমল তুমি, তোমার কাজ তুমি করো, আমরা মসজিদে নামাজ পড়তে আসি, মানুষজন সবাই একসাথে হই, মসজিদ ছাড়া কোনো জায়গায় একসাথে হই না, এই জন্য আমরা কথা বলবো, এ জায়গায় তুমি আমাদেরকে কিছু বলো না, তোমার দিক তুমি তাকাও। আচ্ছা বলেন, এটা কি শরীয়ত সম্মত কথা? একটা মুমিনের কথা হতে পারে? এটা হলো খাম খেয়ালি। বলেন কি? খাম খেয়ালি। এই খাম খেয়ালি মার্কা মুসলমান যারা আছে, আল্লাহ তাআলা তাদের খামখেয়ালি মার্কা ফেরেশতা দিয়ে তাদের টাইট করবেন। খামখেয়ালি মার্কা ফেরেশতা আছে না নাই? হ্যাঁ, কবরে গেলে অন্ধ ফেরেশতা আসবে, অন্ধ কানা ফেরেশতা এসে এমন বাড়ি শুরু করবে, বধির শুনবে না, চিৎকার দেওয়া ফাটাইয়ে ফেলবা, কবরের আশেপাশে যারা আছে তারাও অস্থির হয়ে যাবে, তারপরেও ফেরেশতার কানে কোনো আওয়াজ যাবে না। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করে বলেন আমিন। তাহলে মসজিদ থেকে আজকের থেকে আমাদের মসজিদের ভিতরে সমস্ত কথা বয়কট করতে হবে, পারবেন কি পারবেন না? আর দুই নাম্বার নসিহত হলো, সামনে আমাদের ঈদের দিন, সামনে আমাদের ঈদ। এখন আমি নিজে নতুন নতুন জামা কাপড় পরে ঈদ করলাম, আমার পাশের বাড়ি এক এতিম যার বাবা নাই, অসহায়, সে নতুন জামা কেনার মতন সামর্থ্য নাই, আমার ছেলে মেয়েদের সবাইকে নতুন জামা কিনে দিলাম, তার দিকে একটু ফিরেও তাকাইলাম না। তাহলে এই ঈদ ঈদ নয়। এই ঈদ, ঈদের দিন সকালে তার চোখে দেখবেন টলটল করতেছে পানি, যদিও সে প্রকাশ করতেছে না, মনের দুঃখ, চোখের পানি টলটল করে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার ঈদ কেমন ছিল?
এই জামানার অর্ধজাহানের বাদশাহ ছিলেন, অর্ধজাহানের খলিফা ছিলেন, মুসলিম জাহানের মিল্লাত খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ঈদটা কেমন ছিল? তার ঈদ ছিল এমন ঈদ, একদিন স্ত্রী ঈদের পূর্বে রমজানের এই যে জুম্মাতুল বিদা, এমন একটা সময় খলিফাতুল মুসলিমিনকে ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, ও আমার স্বামী, আপনার কাছে আমি একটা আরজি জানাইতে চাই। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বললেন, কি বলবা বলে ফেলো। খলিফাতুল মুসলিমিন বললেন, স্ত্রী ডাক দিয়ে বলল, খলিফাতুল মুসলিমিন, আমি সামাজিক কোনো বিষয়ে আমি কথা বলতে চাই না, আমি রাষ্ট্রীয় কোনো বিষয়ে কথা বলতে চাই না, আমি নিজের জন্য আপনার জন্য কোনো কিছু চাই না, তবে আমাদের সন্তান একজন আছে, দুই বছর হয়ে গেল, তিন বছর হয়ে গেল, নতুন জামা পায় না। ঈদের দিন সবাই নতুন জামা পরে, কিন্তু আপনি তো এখন খলিফাতুল মুসলিমিন হয়েছেন, আপনি তো এখন তামাম জাহানের বাদশা হয়েছেন, আপনি তো সমস্ত মুসলমানদের খলিফা হয়েছেন, আপনি তো এখন সরকার, আপনার কথায় তো অর্ধ পৃথিবীর সব কিছু ওঠে আর বসে, আপনার তো সেই ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন। আমাদের সন্তানের জন্য একটা নতুন ঈদের কাপড় বছর কিনে দিবেন। স্ত্রী বলতেছেন, সরকারকে যার কথায় সব ওঠে আর বসে, আর আমাদের সরকার, আমাদের সরকার লাগে না, শুধু মেম্বার হইলেই যথেষ্ট, দুইতলা বাড়ি হইতে দেরি নেই, মেম্বার হইতে দেরি, দুইতলা বাড়ি হইতে, চেয়ারম্যান হইতে দেরি, ঢাকায় বাড়ি করতে দেরি নাই, এমপি হইতে দেরি, আমেরিকায় যাইতে আর দেরি নেই, ঠিক কি ঠিক না? আহ এরা হলো ইসলামের খলিফা। স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমিও নতুন জামা চাই না, আপনার জন্য নতুন জামার ব্যবস্থা করতে বলি না, আমি কোনোদিন নতুন জামা চাইবো না, কারণ আমার শখ আমি আল্লাহর জন্য বিলীন করে দিয়েছি, আমার সম্পদ আমি আল্লাহর জন্য দান করে দিয়েছি, ইসলামের জন্য দান করে দিয়েছি, কিন্তু আমার মনে চায় আমার ছোট বাচ্চাটা কান্না করতেছে, বলতেছে আমার একটা নতুন জামা লাগবে। ঈদের দিন সবাইকে দেখি নতুন জামা পরে পরে ঈদের ময়দানে যায় আর মজা করে, দৌড়াদৌড়ি করে, হাসি খুশি করে, সবাই বলতে থাকে দেখো আবার নতুন জামা কিনে দিয়েছে। খলিফাতুল মুসলিমিন, আপনার ছোট সন্তান চোখের পানি নিয়ে ঈদের দিন বাড়িতে ফেরে, দুই বছর হয়ে গেল, তার কান্না আমি সহ্য করতে পারি না। এখন সে কান্না করতেছে, আগামীকাল কি দুই দিন পরে ঈদ। খলিফাতুল মুসলিমিন, আমি চাই আপনি প্রয়োজন হলে আপনার কোষাগার থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনি একটু টাকা নিয়ে আসেন। খলিফাতুল মুসলিমিন চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ওগো প্রাণের স্ত্রী, আমার কাছে তো অগ্রিম কোনো টাকা নাই, আমি যে কয়দিন সামনে কি খাবো এজন্য আমার কাছে বাড়তি কোনো টাকা গোছানো নাই।
আমি কিভাবে জামা কিনে দিব, আমার কাছে তো সেই সম্পদ নাই। তাহলে দেখি আমি একটু আমার যে কোষাধ্যক্ষ আছে তার কাছে আমি একটু শরণাপন্ন হই, তার কাছে আমি একটা চিঠি পাঠাই, দেখি সে আমাকে টাকা দেয় কিনা। কোষাধ্যক্ষ যে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে চিঠি লিখলেন খলিফাতুল মুসলিমিন, বাদশাহ আমিরুল মুমিনিন, সমস্ত মুসলমানদের আমির, অর্ধজাহানের খলিফা। চিঠি লিখলেন, ওগো আবু উবাইদা, আমিরুল মুমিনিন অর্ধজাহানের খলিফা চিঠি লিখতেছেন, বিসমিল্লাহি তাআলা, ওগো আবু উবাইদা, আমি তোমার কাছে আমার সন্তানের জন্য চিঠি লিখতেছি, আমার সন্তান কান্না করতেছে, দয়া করে আমাকে এক মাসের বেতন অগ্রিম দিয়ে দাও, আগামী মাসের বেতন আমাকে অগ্রিম তুমি দিয়ে দাও, যেন আমার সন্তানের জন্য একটা নতুন কাপড় কিনে আমি যেন তাকে খুশি মনে ঈদের মাঠে পাঠাইতে পারি। আল্লাহু আকবার। এই কথা, এই চিঠি যখন দুধের মাধ্যমে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছাইলেন, আবু উবাইদা চিঠিটা খুললেন, খুলে চোখের পানি ছেড়ে দিলেন আর চিঠি পড়লেন। চিৎকার মেরে আবু উবাইদা কান্না করতেছেন, বলতেছেন, আল্লাহ, অর্ধ জাহানের বাদশা, অর্ধ জাহানের খলিফা, তার এই যে এত দুর্বল চিঠি পেয়ে আমি চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। ঈদের তার ইচ্ছা কেমন ইচ্ছে, নিজেও জামা কাপড় কিনতে চায় না, নিজেও নতুন জামা কাপড় চায় না, স্ত্রীও কেউ নতুন জামা কাপড় দেয় না, সন্তানের জন্য কিছু টাকা প্রয়োজন, এক মাসের বেতন অগ্রিম চেয়েছে, কিন্তু যেমন আমির তেমন তার কর্মী, যেমন নেতা তেমন তার কর্মী, যেমন ইমাম তেমন তার মুসল্লি, যেমন মা বাবা তেমন তার সন্তান, যেমন শিক্ষক তেমন তার ছাত্র, যেমন পীর তেমন তার সাগরেদ, যেমন বাদশাহ তেমন তার কোষাধ্যক্ষ কেশিয়ার। কেশিয়ার এখন চিঠিতে উল্টা জবাব দিয়ে লিখতেছেন, চোখের পানি ছাড়তেছেন আর লিখতেছেন, ওগো আমিরুল মুমিনিন, আপনাকে এক মাসের বেতন আমি অগ্রিম দিব, কিন্তু দুইটা ফয়সালা আমাকে দেন, দুইটা সমাধান, দুইটা কথার সমাধান আমাকে দেন। দুইটা কথার সমাধান কি? এক নাম্বার কথা হলো, এক নাম্বার প্রশ্ন হলো, আপনি যে আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন এর গ্যারান্টি আমাকে দেন। আপনি যে আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন, দুনিয়াতে আপনাকে আল্লাহ তাআলা জীবিত রাখবে, এর গ্যারান্টি আমাকে দেন। দুই নাম্বার প্রশ্ন হলো, আগামী মাস পর্যন্ত খলিফার সমস্ত মুসলমান কি আপনাকে খলিফা হিসাবে মেনে নিবে কিনা, এর গ্যারান্টিও আমাকে দেন।
এরপরে চিঠি ফেরত পাঠায়া দিলেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি আসলেন। চিঠি খুলে দেখলেন আবু উবাইদার এত সুন্দর জবাব। এই জবাব শুনে সে চিৎকার মেরে কান্না করে শুরু করে দিলেন। নিজেও কান্না করেন, স্ত্রীও কান্দে, ছেলে সন্তানও কান্দে, সবাই মিলে ঈদের জন্য কান্দে। জামা কাপড় কিনতে পারে নাই, রাষ্ট্রীয় একজন বাদশাহ হয়ে জামা কেনার সক্ষমতা নাই। ইসলামের একজন আমির হয়ে একটা জামা কেনার মতন তার ভিতরে সামর্থ্য নাই। নিজে তো জামা কিনবে না, স্ত্রীকেও দেবে না, সন্তানের জন্য একটু আর্জি পেশ করছে, তাও কবুল হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করলেন আর চোখের পানিতে বুক ভাসায়া দিলেন। দাড়ি ভিজে গেল, বুক ভিজে গেল, কোল ভিজে গেল, জামা ভিজে গেল। বলতেছেন, আল্লাহ এরকম কোষাধ্যক্ষ ইসলামের যতদিন থাকবে ইসলাম এদের মাধ্যমে হেফাজত থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? ঈদ আসতেছে, আমি নিজে একা ঈদ করব, আমার এতিম মানুষ ঈদ করবে না, এটা হতে পারে। এমন এতিম আছে, এখন তো রমজানে মাদ্রাসা ছুটি হয়ে যাচ্ছে, এমন এতিম মিসকিন আছে যাদের মা নাই, বাবা নাই, বাড়িতে যাওয়ার মতন জায়গা নাই, মাদ্রাসায় সবাই বাড়িতে যাচ্ছে ব্যাগ বেডিং ঘুষে, আর এতিম ছাত্রটা তার ব্যাগ বেডিং ঘুষে তার উপরে বসে বসে কান্না করতেছে, আল্লাহ সবাই তো বাড়িতে যে মা বাবাকে দেখবে, মা বাবা নতুন জামা কাপড় কিনে রাখছে সেগুলো পরবে, আমার তো মাও নাই বাবাও নাই, আমি কার কাছে যাব, কার কাছে চাইবো, আমি কার কাছে গিয়ে বলবো আমার একটু জামা কিনে দেন, এরকম তো বলার কেউ নাই। হাজারো এতিম মিসকিন আছে, হাজারো এরকম ভাবে তলবে আলেমরা রয়েছে যারা মা বাবা নাই কিন্তু মাদ্রাসায় পড়তেছে, কোরআনের হাফেজ হয়েছে। মা বাবা নাই, কোরআনের হাফেজ হয়েছে। এরকম ঢাকায় এক হুজুরের মাদ্রাসার ঘটনা, এক হুজুরের মাদ্রাসায় এভাবে এক ছাত্র, দুই ভাই এতিম মাদ্রাসায় পড়ে, মা বেঁচে আছে বাবা নাই, মাদ্রাসায় পড়তেছে, মাদ্রাসায় খাচ্ছে দাচ্ছে। একদিন ছোট ভাই অসুস্থ হয়ে গেছে, বড় ভাই পাগল হয়ে গেছে, কি খাওয়াবে, ভাত খায় না, ভাত খাইতে পারে না, কি খাওয়াবে, পাগল হয়ে গেছে। ছোট ভাই বলতেছেন, ভাই আমাকে যদি একটু রুটি এনে দেন তাহলে আমি একটু রুটি খাবো, রুটি খাইতে ভালো লাগে, জ্বর মুখে, অনেক জ্বর, শরীর অসুস্থ, ভাত খাইতে পারি না, মাছ খাইতে পারি না, তেল খাইতে পারি না, সব তিতা লাগে, একটু রুটি খাইতে মনে চায়। ভাই মনে মনে চিন্তা করলেন, আমি তো এক মাস যাবত আমি বিকালের কোনোদিন নাস্তা করি না, এক মাস যাবত আমি কোনোদিন বিস্কুট রুটি খাই না, কারণ আমার কাছে সেই টাকা নাই। মা বেঁচে আছে, মা পরের বাসায় কাজ করতেছে, সে এভাবে করে কামাই রোজগার করে তারপরে ইনকাম করতেছে।
এরপরে ওই যে বড় ভাই দৌড়ে মার কাছে গেলেন, মাকে বললেন, মা আমার ছোট ভাই অসুস্থ, খাবার খাইতে পারে না, তুমি আমাকে কিছু টাকা দাও, আমি একটু রুটি কিনে ভাইকে দেব। মা বললেন, আমি দুই মাস এই যে বাসায় কাজ করতেছি, দুই দিনের বেতন আমাকে এখনো দেয় নাই, তোমাদের জন্য এখনো ঋণ রয়ে গেছি, এখন পর্যন্ত ঋণ পরিশোধ করতে পারি নাই, ঘর ভাড়া বাকি আছে, এই টাকাও দিতে পারি নাই, আমি কিভাবে তোমাদেরকে টাকা দিব? একথা শুনে বড় ভাই চোখ থেকে পানি ছেড়ে দিলেন। আল্লাহ এমন কি অবস্থায় রাখলেন আমাদেরকে, বাবাকেও নিয়ে গেলেন, মা কষ্টে আছে, মাও আমাকে টাকা দিতে পারে না, মা নিজেও খায় না, বাসা ভাড়া দেওয়ার জন্য মা নিজেও পেরেশান। বড় ভাই চোখের পানি ছাড়তে ছাড়তে ছোট ভাইকে এসে বললেন, ভাই তোমাকে আমি রুটি খাওয়াইতে পারবো না, আমার কাছে সেই টাকা নাই। মার কাছে গেলাম, মাও ফিরাইয়া দিল, মাও আমাকে সেই টাকা দিতে পারলো না। ভাই কষ্ট করে হলেও মাদ্রাসার লিল্লা বোর্ডিং এর পান্তা পাতার ডাইল খাও, কিছু করার নাই ভাই, আল্লাহ তাআলা নিশ্চয়ই একদিন সাথ দিয়ে আমাকে দিবেন। ওই ছোট দুই ভাই তাহাজ্জুদের সময় মসজিদে চলে গেলেন, যাওয়ার পরে কান্না করতেছেন, আল্লাহর কাছে বলতেছেন, রব্বুল আলামিন, আবার যদি বাবা থাকতো সামনে ঈদের দিন আমার ভাইকে এই রমজান মাসে সবাই তো বোর্ডিং বন্ধ, সবাই রোজা রাখছে, খাবারের ব্যবস্থা নাই, আমার ভাই অসুস্থ, আমি একটু রুটি খাওয়ানোর জন্য আমি চেষ্টা করেছি, মার কাছে দৌড়াইলাম, মা টাকা দিতে পারে নাই, আমার কাছেও টাকা নাই। ওগো দয়ার মালিক, আমার ছোট ভাইকে আপনি সুস্থ করে দেন, আমাদেরকে আপনি গায়েবী খাজানা থেকে সম্পদের ব্যবস্থা করে দেন, আমাদের এই অসুস্থতা, এই দুর্বলতা, এই মায়ের কষ্ট আর দেখতে পারি না, আল্লাহ আপনি আমাদেরকে সম্পদ দান করেন। এভাবে ভাইয়ের আর্তনাদ, মসজিদের আওয়াজ, মসজিদের কান্নার আওয়াজ মাদ্রাসার মুহতামিমের কানে চলে গেল। মুহতামিম এসে দেখলো দুইজন ছোট ছোট বাচ্চা, একজন শুয়ে আছে, ছোট ভাই অসুস্থ, বড় ভাই কান্না করে আল্লাহর কাছে বলতেছে, জিজ্ঞাসা করেন কি হয়েছে, এই ঘটনা বললেন, হুজুর এরকম ভাবে নাস্তা পানি তো করতে পারি না, সবাই আসরের পর দোকানে যায় নাস্তা করে, আমি তো করতে পারি না, দুজন আমরা এতিম, বাবা নাই, মা আছে, কষ্ট করে সারাদিন আমাদেরকে দিন কেটে টাকা পয়সা দিতে পারে না, ভাই ভাই অসুস্থ, ঔষধ তো পরের কথা, রুটি খাইতে চাইছে, রুটিও খাইতে দিতে পারি নাই, তাই দুনিয়ার কেউ কাছে বলতে পারি নাই, চোখের পানি ছেড়ে মসজিদে এসে আল্লাহর কাছে বলতেছি, কারণ আল্লাহ ছাড়া আমাদের আর সহায় কেউ নাই। ঈদের জামা তো পরের কথা, ঈদের জামা কাপড় কিনবো এই স্বপ্ন তো পরের স্বপ্ন, এই স্বপ্ন আমরা আমাদের ভিতরে নাই। হুজুর আমি নিজে কোনোদিন ঈদের জামা কেনার জন্য আকাঙ্ক্ষা করি নাই, কিন্তু আমার ছোট ভাইকে আমি কোনোদিন কোনো কিছু খাওয়াইতেও পারি নাই, জামা তো পরের কথা। হুজুর এই কথা শুনে হুজুর কান্না করে দিলেন। হুজুরের পকেট থেকে টাকা বের করে বললেন, এই নাও তোমাদের ঈদের জামা, তোমার মা সহ সবাই যেন এর থেকে জামা কিনে নেয়।
তাহলে দেখেন প্রিয় ভাইয়েরা আমার, আপনি তো খুশি মনে ঈদ কাটাচ্ছেন, কিন্তু গরিব মানুষ তারা ঈদের দিনও আপনার দরবারে হাত পাতে, আপনার দরজায় ভিক্ষার হাত তুলে দেয়, আমাকে টাকা দেন, আমাকে সম্পদ দেন, আমাকে ফিতরা দেন, যাকাত দেন। আল্লাহ তাআলা তোমার দরবারে মানুষ পাঠায় দেয়। কিয়ামতের দিন আল্লাহ বলবে, আমি তোমার কাছে হাত পাতছিলাম, তুমি আমাকে কি দিয়েছো? সেই দিন আপনি জবাব দেবেন, আল্লাহ আপনি তো কোনোদিন খান না, আপনি তো কোনো কিছু নেন না, আপনার তো সম্পদের কমতি নাই, আপনি কিভাবে আমার কাছে আসলেন দেখি নাই তো কোনোদিন। আল্লাহ সেই দিন বলবে, কেন তোমার দরবারে কি ভিক্ষুক যায় নাই? কেন তোমার কাছে কি কোনোদিন কেউ টাকা চায় নাই? মসজিদে কি তোমার কাছে টাকা চাওয়া হয় নাই? তোমার কাছে কি ভিক্ষুক কোনোদিন এসে টাকা চায় নাই? তোমার কাছে দিনের জন্য কি কখনো টাকা চাওয়া হয় নাই? তখন বলবে, হ্যাঁ অবশ্যই চাওয়া হয়েছে। আল্লাহ সেই দিন বলবে, ওইটাই ছিলাম আমি, আমি নিজেই তোমার কাছে আমি মানুষ পাঠাইয়া দিছি, তোমার কাছে আমি আবদার করেছি, দাও টাকা দাও, তোমার সম্পদ দিনের রাস্তায় দান করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা আবার ঈদ আসতেছে, ঈদ শুধু একা করবো না, ঈদ আমার জন্য না, ঈদ অন্যের মুখে হাসি দেখাটাই ঈদ। এই যে বাবারা সন্তানের মুখে হাসি দেখতে পারলেই তাদের ঈদ হয়ে যায়। তারা নিজেরা আর পুরান লুঙ্গি পরে, নিজের আমার আব্বা, আমার আব্বু, আমার আমার লুঙ্গি এই যে পুরান হয়ে যাবে এইটা, এরপর এইটা সে পরবে, আমি নতুন লুঙ্গি পরবো, সে পুরান লুঙ্গি পরবে। এটা আমি এতদিন যাবত দেখে আসছি। আমার পুরান পায়জামা, যেই পায়জামা আমার জন্য অচল হয়ে যায় আর পরি না, সেই পায়জামা আব্বুর পরনে দেখতে পাই। মাদ্রাসায় যাই, বাড়িতে এসে দেখি আব্বু পুরান পায়জামা পরতেছে, যেই পায়জামা আমি ফেলাইয়া দিছি, ডেট ওভার হয়ে গেছে, যেই লুঙ্গিতে দিল পড়ে গেছে এই লুঙ্গি আর পরি না, সেটা আব্বুর পরনে দেখতে পাই। তাহলে বাবার আনন্দ, সন্তানের মুখে হাসি দেখা হলো বাবার আনন্দ। আর অনুরূপভাবে আপনি যখন একজন এতিমকে দান করবেন, আপনি যখন দ্বীনের কাজে দান করে আপনি নিজে আনন্দ ফুর্তি করবেন, আল্লাহ খুশি হবে, আপনার অন্তরেও ঈদের খুশি ঢেলে দিবে। সুবহানাল্লাহ। কি দরকার আছে না নাই? আপনারা নিজে ঈদ করবেন নাকি আশেপাশে একটু খেয়াল রাখবেন? খেয়াল রাখবেন তো ইনশাআল্লাহ, তাকায় তাকায় দেখবেন। আবার দেবেন দশ টাকা, দশটা টাকা দিয়ে আবার ছবিও তুলে রাখবেন যে আমি দশটা টাকা দিছি, দিয়ে আবার ফেসবুকে ছাড়বেন। ছাড়বেন নাকি? হ্যাঁ, দিয়েছেন এক কেজি চাউল, পাঁচজন গেছেন চাউলটা দিতে, কয় কেজি চাউল দিতে? পাঁচজন সদস্য গেছেন চালটা দিতে। এবারে ছবি সেলফি দাঁড়ায় উল্টাইয়ে কাজ করিয়ে দুইটাই সবভাবে ছবি তুলে এরপরে আবার ফেসবুকে ছাড়তেছে। চাউল কয় কেজি? আল্লাহর জন্য কাজ করতে হবে। আপনি এমনভাবে দান করবেন, আপনি তার দরজার সামনে দশ কেজি বস্তা, পঁচিশ কেজির একটা বস্তা ফেলাই রাখবেন, দরজায় আঘাত দিয়ে আপনি চলে আসবেন। উনি বস্তাটা পাইয়ে খুশি হবে, যে দোয়া করবে, আল্লাহ আগন্তুক ব্যক্তি, আমার অজ্ঞাত ব্যক্তি, মাজহুল, আমার তার নাম জানা নাই, আমাকে পঁচিশ কেজি চাল দিয়ে গেছে, আল্লাহ কে দেশে জানি না, তার কবুল করে নেন তাকে। এই যে দোয়াটা, তীর যাইতে দেরি হবে, বুলেট ফেল হইতে পারে, দোয়া ফেল হবে না। বলেন সুবহানাল্লাহ। এইটা হলো দান। আর আপনারা পাঁচ টাকা দিয়ে ছবি সেলফি, হ্যাঁ, এটা হলো রিয়া, ছোট শিরক। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করবেন, আমিন। পারবেন কি পারবেন না?